Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন আজকে টাইম নষ্ট না করে ডাইরেক্ট Nifty 50-তে যাওয়া যাক। তো দেখুন Nifty 50 আজকে 0.02% বেড়েছে, 5 পয়েন্ট মতো বেড়েছে, 23,264 পয়েন্টে ট্রেড করছে। তো যে চ্যানেলটা ড্র করে রেখেছিলাম তার উপরেই ট্রেড করছে, তো অ্যাজ সাচ কোনো প্রবলেম নেই। তবে সামনে কিছু ইভেন্ট আসতে চলেছে যেদিকে কিন্তু ইনভেস্টারদের নজর থাকবে। দেখুন ওইটাই ডিটেলে লেখা আছে যে Indian shares remain muted ahead of Fed decision and inflation data. তো সামনে যে ফেডের ডিসিশন এবং ইনফ্লেশন ডেটা রিলিজ করার ডেট আছে সেটা হচ্ছে 12ই জুন, মানে কালকে। তো সেইটার দিকে কিন্তু ইনভেস্টাররা তাকিয়ে থাকবে, ওটাই কিন্তু এখানে দেখবেন ডিটেলে লেখা আছে। তো দেখুন যে Nifty 50 আজকে 0.02% হায়ারে ক্লোজ দিয়েছে, কিন্তু সেন্সেক্স একটু হলেও নেগেটিভে গিয়ে ক্লোজ দিয়েছে। আর যদি দেখেন যে 7টা সেক্টর আউট অফ 13টা সেক্টর কিন্তু গেন করেছে আজকে। তো দেখতেই পাচ্ছেন অয়েল অ্যান্ড গ্যাস 1.33% বেড়েছে, মেনলি এরাই গেনার ছিল আজকে Nifty 100-এর মধ্যে। আর দেখতে পাচ্ছেন যে ইউএসের interest rate sensitive IT stocks মানে CNX IT, সেইটাও কিন্তু লিটল চেঞ্জ হয়েছে ahead of the US consumer price index data for May and the Federal's policy decision on Wednesday. তো এই যে ফেড, সেইটার যে ইন্টারেস্টের রেট যেটা আছে সেটা কিন্তু স্টেডি রাখবার চেষ্টা করবে, মানে হোল্ড স্টেডি মানে আনচেঞ্জ রাখার চেষ্টা করছে। এবং দেখা যাক যে রেট কাট এই ইয়ারে কখন হয়, সেটার দিকে কিন্তু ইনভেস্টারের নজর থাকবে। তো ওভারঅল সেক্টোরিয়াল পারফরমেন্স যদি দেখা যায় আজকে, তো দেখতে পাচ্ছেন media entertainment, oil and gas, construction, automobile, energy, Nifty consumer এবং PSU bank, IT, এগুলো সবই পজিটিভে ক্লোজ দিয়েছে। আর যদি দেখেন যে consumption, metal, Nifty financial, bank Nifty, Nifty finance, consumer goods, pharma, Nifty health care, তো এগুলো সবই কিন্তু আজকে রেডে গিয়ে ক্লোজ দিয়েছে। তো ওভারঅল কিন্তু আজকে দেখবেন 50-50 ছিল, মানে নিউট্রাল ক্লোজিং হয়েছে ওই কারণেই। এবার চলুন ওই দুটো স্টকে যাওয়া যাক, যার প্রথম স্টক হচ্ছে গ্যাব্রিয়াল ইন্ডিয়া। তো গ্যাব্রিয়াল ইন্ডিয়া দেখুন আজকে 8.76% বেড়েছে, 33 টাকা 50 পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে 416 টাকা 5 পয়সাতে। তো দেখতে পাচ্ছেন যে এই যে নিচের দিকে লেভেলটা, যে লেভেলটা আমি ড্র করে রেখেছি, এই লেভেলটা কিন্তু এই গ্যাব্রিয়াল ইন্ডিয়া শেয়ারটার কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। কারণ এই লেভেলটাকে দেখবেন ব্রেকআউট দেওয়ার পর পরে এসে কিন্তু আবার এই জায়গাতেই সাপোর্ট নেয়। এই যে লেভেলটা সেটা মোটামুটি 280 টাকার লেভেল। তারপরে দেখবেন একটু উপরে আর একটা লেভেল মোটামুটি 310, এই লেভেলটাতেও সাপোর্ট নিয়ে আবার কিন্তু স্টকটা উপরে যায়। তো পরে দেখুন অনেকটা ডাউন ট্রেন্ড ফলো করে আবার নিচে আসে, কিন্তু এই লেভেলটাতেই আবার সাপোর্ট নেয়, মানে 280 টাকার লেভেলটায়। তারপর দেখুন স্টকটা কিন্তু ধীরে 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 আপ মুভ দেখাচ্ছে। তো এই স্টকটার চার্ট যদি দেখেন 2023 সালের যে এপ্রিল মাস, তারপর থেকে কিন্তু সুন্দর রান আপ দেখায়। তো এর যেটা অল টাইম হাই মোটামুটি 444 টাকা মতো ছিল, সেখান থেকে দেখুন এখনও কিন্তু একটু গ্যাপ বাকি আছে। তো আপাতত শর্ট টার্ম বেসিসে তো ওই লেভেল অবধি যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই লেভেলটা ব্রেক করতে পারে তাহলে কিন্তু আরও ভালো তেজি লক্ষ্য করা যাবে। আর যেহেতু অল টাইম হাইয়ে একটা রেজিস্ট্যান্স একবার ফেস করেছিল, তো এই লেভেলটাতে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করে নিচেও আসতে পারে। কিন্তু স্টকটার উপর নজর রাখবেন, যেহেতু এরা অটো পার্টস তৈরি করে, তো ভবিষ্যতের ডিমান্ড বাড়বে, যে কারণে কিন্তু স্টকটার প্রাইসও উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, তো নজর রাখবেন। তো এটার দেখুন ফিনান্সিয়ালটা বা ফান্ডামেন্টাল একবার দেখে নেওয়া যাক। তো দেখুন ফান্ডামেন্টাল বলতে মার্কেট ক্যাপিটালাইজেশন এর 5499 কোটি, এবং দেখুন এর যেটা পিই সেইটা কিন্তু ইন্ডাস্ট্রি পিই থেকে কম, মানে 48.08 হচ্ছে ইন্ডাস্ট্রি পিই, তো তার থেকে কিন্তু এর পিইটা কম, মানে প্রায় 30-এর কাছাকাছি রয়েছে। তো যদি এই ইন্ডাস্ট্রি পিই সমানও এ আসে তাহলেও কিন্তু স্টক প্রাইসটা ভালো রকম উপরের দিকে উঠবে। আর এর যদি ডেট দেখেন, মানে ঋণ, সেটা একদম নেই বললেই চলে, প্রায় ডেট ফ্রি কোম্পানি। আর রিটার্ন অন ইকুইটি দেখুন এর কিন্তু ভালোই আছে, 15%-এর উপরে আছে, মানে 18.36 আছে। তো স্টকটা কিন্তু ফান্ডামেন্টালি ঠিকঠাক দেখাচ্ছে। স্টকটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন তো দেখতে পাচ্ছেন প্রোমোটার হোল্ডিং কিন্তু 50%-এর উপর, মানে 55% আছে। মিউচুয়াল ফান্ডেরও হোল্ডিং ভালো রয়েছে, ফরেন ইনস্টিটিউশনেরও হোল্ডিং ভালো এবং আদার ডোমেস্টিক ইনস্টিটিউশনেরও হোল্ডিং ভালো রয়েছে। রিটেল হোল্ডিং যতটা কম হয় ততই ভালো। তো দেখতে পাচ্ছেন যেহেতু ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, প্রোমোটার এবং domestic institutional investor, mutual fund এদের হোল্ডিং ভালো রয়েছে, তো স্টকটা কিন্তু স্মার্ট মানি কিন্তু ভালো রকম ইনভেস্টেড আছে, মানে মোটা পয়সা ইনভেস্টেড আছে। তো স্টকটা কিন্তু ভালো পারফরমেন্স দেওয়ারও সেই কারণে সম্ভাবনা রয়েছে। স্টকটার রেভিনিউ যদি দেখেন তো ইয়ারলি বেসিসে যদি দেখেন তো ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু এইটা দেখতেই পাচ্ছেন যে মোটামুটি ভালো রকম গ্রোথ দেখাচ্ছে, 811 থেকে 923 কোটি কিন্তু দেখাচ্ছে। আর যদি কোয়ার্টারলি দেখেন, কোয়ার্টারলি বেসিসেও দেখুন 819 থেকে 923। তো স্টকটা কিন্তু রেভিনিউয়ের দিক থেকে ভালো গ্রোথ দেখিয়েছে। আর প্রফিটের দিকে যদি দেখেন সেটাও দেখুন মোটামুটি ইয়ারলি বেসিসে 42 থেকে 49 আর কোয়ার্টারলি বেসিসে 41 থেকে 49, মানে দুটো বেসিসেই কিন্তু প্রফিটেরও গ্রোথ ভালো রয়েছে।
নেক্সট যে স্টক সেটা হচ্ছে UNO minda। তো দেখুন স্টকটা আজকে 4.11% বেড়েছে, 38 টাকা 95 পয়সা বেড়েছে, 986 টাকা 30 পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটা নিয়ে আগেও আলোচনা হয়েছিল। তো স্টকটার একটা ভালো নিউজও আসে, যে কারণে দেখবেন স্টকটা এই বড় গ্রিন ক্যান্ডেলে কিন্তু এই যে ট্রেন্ড লাইনটা আছে সেইটার ব্রেকআউট দেয়। তো দেখুন ওই ট্রেন্ড লাইনের কাছেই কিন্তু আসে, দুদিন নিচে নামেন দিয়ে সাপোর্ট নিয়ে কিন্তু আজকে দেখুন আবার 4% উপরে এগিয়েছে বা উপরে বেড়েছে। তো এই স্টকটার উপরে একটু নজর রাখবেন, এর এখন কিন্তু ভালো ভালো নিউজও আসছে এবং এর ফান্ডামেন্টালসও খুব ভালো। তো চলুন এর ফান্ডামেন্টালস আগে ডিটেলে দেখা যাক। তো দেখুন এর যেটা মার্কেট ক্যাপিটালাইজেশন সেটা হচ্ছে 55,301 কোটি এবং এর ইন্ডাস্ট্রি পি থেকে কিন্তু পিটা মানে একটু বেশি, মানে ভ্যালুয়েশন একটু বেশি রয়েছে। আর রিটার্ন অন ইকুইটি দেখুন এরও ভালো, মোটামুটি 18%-এর কাছাকাছি, এবং ডেট টু ইকুইটি দেখুন একের কম 0.35, এটাও প্রায় কিন্তু ডেট ফ্রি বলতে পারেন, মানে একটু হলে ডেট আছে, সেটা কিন্তু এরা ধীরে ধীরে মিটিয়ে দেবে। এবং ডিভিডেন্ড ইল্ড রয়েছে 0.21% এবং ফেস ভ্যালু 2, যার ফলে স্টকটার কিন্তু পরে স্প্লিট দেওয়ারও সম্ভাবনা থাকবে, কারণ 1 হয়ে গেলে আর স্প্লিট হয় না, তো 2 হলেও কিন্তু স্টক স্প্লিট করতে পারে ভবিষ্যতে। তো স্টকটার কিন্তু ফান্ডামেন্টাল ঠিকঠাকই দেখাচ্ছে। আর প্রোমোটারের হোল্ডিং যদি দেখেন, এইটা কিন্তু ডিসেম্বরের 23-এর প্রোমোটারের হোল্ডিং ছিল কিন্তু 68.73 এবং মিউচুয়াল ফান্ড ছিল 15.32, ফরেন ইনস্টিটিউশন এর ক্ষেত্রে দেখুন 7.95, আর আদার ডোমেস্টিক ইনস্টিটিউশনালের ক্ষেত্রে কিন্তু হোল্ডিং প্যাটার্নটা সেটা 1.54%, রিটেলে দেখুন 6.47%। এটা কেন দেখালাম, ডিসেম্বর 23 থেকে দেখুন 24-এ যদি আসেন তাহলে প্রোমোটারের হোল্ডিং দেখুন একটু হলেও বেড়েছে, আগে ছিল 68.73, এখন দেখুন 68.76 হয়েছে। মিউচুয়াল ফান্ডের হোল্ডিংও 15%-এর কাছাকাছি, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টারেরও দেখুন 7.57% এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টারও 1% মতো বেড়েছে প্রায়। তো যেটা কিন্তু স্টকটার জন্য খুব ভালো সাইন, মানে স্মার্ট মানি এখানে কিন্তু ভালো পরিমাণে লাগছে, যে কারণে স্টক প্রাইস কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনাই বেশি। আর এর যদি রেভিনিউ দেখেন তো ইয়ারলি বেসিসে দেখুন রেভিনিউ কিন্তু ভালো রকম জাম্প করেছে, 2908 কোটি থেকে 3803 কোটি হয়েছে। আর কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখেন 3531 কোটি থেকে 3803 কোটি হয়েছে, তো এটাতেও কিন্তু বেড়েছে। আর প্রফিটের দিক থেকেও দেখুন প্রফিট কিন্তু আগের বছর সেম কোয়ার্টার ছিল 194, সেটা কিন্তু বেড়ে হয়েছে 302। আর দেখুন কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 205 থেকে 302। তো profit as well as revenue এতেও কিন্তু ভালো রকম গ্রোথ দেখাচ্ছে। আর এই স্টকটার যে একটা নিউজ আসে 7 তারিখে, 7ই জুন, দেখতেই পাচ্ছেন এই দিন একার নিউজ, এই স্টকটা একটা ওই লাইসেন্স এগ্রিমেন্ট সাইন করেছিল, মানে ইভি একটা কোম্পানি আছে তার সাথে। তো সেটার কোম্পানিটার নাম দেখুন এখানে লেখা আছে সুজোহু ইনোভেন্স অটোমেটিভ, এদের একটা সাবসিডিয়ারি আছে এই কোম্পানিটা, তার সাথে কিন্তু এরা ইলেকট্রিক ভেহিকেলের জন্য টাই আপ করেছে, যেটা কিন্তু স্টকটার জন্য কিন্তু বা কোম্পানিটার জন্য ভালো খবর। সে কারণে দেখবেন এই নোমুরা এদের কিন্তু টার্গেট প্রাইসটা বাড়িয়েছে, 1063 করেছে, যেটা আগে 945 দিয়ে রেখেছিল। তো দেখবেন এই স্টকটা সেই কারণে কিন্তু রিসেন্টলি খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আর যদি ওভারঅল দুটো কোম্পানির সাথে তুলনা করেন, চার্ট প্যাটার্ন দেখে বুঝতেই পারছেন নীল যে চার্টটা সেটা হচ্ছে ইউনো মিন্ডার চার্ট এবং লালটা হচ্ছে গ্যাব্রিয়েল ইন্ডিয়ার। তো লাস্ট 5 ইয়ার্সে যদি দেখেন তো ইউনো মিন্ডা দেখুন 514% রিটার্ন দিয়েছে, সেখানে কিন্তু Gabriel India 285% রিটার্ন দিয়েছে। আর এটাই যদি আপনি এক বছরে দেখেন তো এক বছরে দেখুন কিন্তু গ্যাব্রিয়েল ইন্ডিয়া আউট পারফর্ম করেছে ইউনো মিন্ডার থেকে। তো গ্যাব্রিয়েল ইন্ডিয়া এক্ষেত্রে 124% রিটার্ন দিয়েছে, সেখানে Uno minda 73.94%। আর খুব রিসেন্ট টাইমে যদি দেখেন মানে 3 মাসে, তাহলে দেখুন Uno minda কিন্তু বিট করেছে গ্যাব্রিয়েল ইন্ডিয়াকে। তো আলটিমেটলি দেখুন দুটো স্টকেরই রিটার্ন পার্সেন্টেজ কিন্তু খারাপ না, বিশেষ করে রিসেন্ট টাইমে ইভির উপর এক্সপোজার বেশি দেওয়ার কারণে, মানে সরকার ইভির উপর এক্সপোজার বেশি দিচ্ছে, যে কারণে কিন্তু এই দুটো স্টকেরই ভালো রকম ডিমান্ড রয়েছে। তো স্টকগুলোকে মানে যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই সাপোর্ট লেভেলের কাছে নেবেন। তো স্টকগুলো নিয়ে এই কারণে ডিসকাস করলাম যে এই সময় কিন্তু এইগুলো খুব ডিমান্ডিং হতে পারে। আপনারা নিজেদের রিসার্চ মতো বা আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ নিয়ে এই সমস্ত স্টকগুলোতে একটু একটু করে স্টেক নিলেও নিতে পারেন, কারণ ভবিষ্যতে এইগুলো কিন্তু ভালো রকম গেন দিতে পারে আপনাকে। স্টকগুলো কোনো রকমের রেকমেন্ডেশন না, আপনারা যা করবেন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।